সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি এনজিও চাকরি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন টিএমএসএস আপনাদের মাঝে একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এখানে দুটি ক্যাটাগরিতে TMSS handicraft and audit and compliance বিভাগ, এই দুটি বিভাগে টিএমএসএস নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। প্রায় বহুল সংখ্যক লোক এখানে নিয়োগ দেওয়া হবে। এখানে প্রায় 250 থেকে 300 জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। তো নিয়োগটি সম্পূর্ণ আমি আপনাদের মাঝে বুঝিয়ে দেবো কী কী যোগ্যতা হলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং কী কী সুযোগ সুবিধা রয়েছে। তো ভিডিওটি সবাই ধৈর্য সহকারে দেখুন এবং সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধু বান্ধবের কাছে মানুষের উপকার হয়। তো বন্ধুরা, এখানে টিএমএসএস এর যে নিয়োগটি রয়েছে সেটির অডিট অ্যান্ড কমপ্লায়েন্স বিভাগের, তো এখানে প্রথম পদটি হচ্ছে সহকারী পরিচালক, পদের সংখ্যা হচ্ছে একজন, কর্মস্থল বলা হয়েছে ফাউন্ডেশনের অফিস বগুড়াতে। বগুড়াতে আপনাদের সহকারী পরিচালকের পোস্টিং দেওয়া হবে। তো এই পদটিতে আবেদন করতে শিক্ষা যোগ্যতা প্রয়োজন হবে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর বা মাস্টার্স বা ব্যবসা শিক্ষা শাখা মাস্টার্স এবং পেশাগত দক্ষতা কম্পিউটার পরিচালনার দক্ষ থাকতে হবে, MS Word, Excel, PowerPoint, internet browsing, স্ক্যানের কাজে দক্ষ থাকতে হবে এবং দায়িত্বসমূহ টিএমএসএস এর উত্তরবঙ্গের কর্ম এলাকায় অবস্থান করে সংস্থার শিক্ষা, স্বাস্থ্য, ঋণ কর্মসূচি সহ বিভিন্ন প্রোগ্রাম অডিট করতে হবে। এবং অভিজ্ঞতা বলা হয়েছে যে কোনো বিষয়, যে কোনো প্রতিষ্ঠানে অডিট কাজে 1 থেকে 3 বছরের বাস্তবতা থাকতে হবে। বেতন ভাতা বলা হয়েছে SRTMSS এর 7 নং গ্রেড অনুযায়ী সর্বসাকুল্যে 36,630 টাকা এবং শিক্ষানবিশকাল 6 মাস, 6 মাস শিক্ষানবিশকাল দেওয়া হবে 29,700 টাকা। এছাড়া সংস্থার বিধি অনুযায়ী সকল পদের সুযোগ সুবিধা এখানে রয়েছে। 2 নম্বর হচ্ছে অডিট অফিসার, পদ সংখ্যা হচ্ছে 15-16 জন। এর কর্মস্থল ফাউন্ডেশন অফিস বগুড়া। তো এখানে শিক্ষাযোগ্যতা বলা হয়েছে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর, অর্থনীতি, পরিসংখ্যান ও লোক প্রশাসন বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতকোত্তর বা সমমান সহ স্নাতকোত্তর ডিগ্রি। তো এখানে পেশা দক্ষতা বলা হয়েছে কম্পিউটার পড়াশোনার সার্বিক যে কাজগুলো রয়েছে সম্পূর্ণ জানতে হবে এবং দায়িত্ব সম বলা হয়েছে টিএমএসএস এর যে উত্তরবঙ্গে যে অবস্থানগত যে অফিসগুলো রয়েছে সেখানে গিয়ে গিয়ে অডিট করতে হবে এবং যারা অডিট কাজে অভিজ্ঞ রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং বেতন ভাতা বলা হয়েছে 10 নং গ্রেডের জন্য সর্বসাকুল্যে 19,000 টাকা, শিক্ষানবিশকাল 6 মাস 14,250 টাকা। এছাড়াও সংস্থার বিধি অনুযায়ী সকল প্রকার সুযোগ সুবিধা প্রদান করা হবে। বয়স বলা হয়েছে 30 থেকে 35 বছর। 3 নং পদ হচ্ছে জুনিয়র অডিট অফিসার, পদের সংখ্যা হচ্ছে 17 জন। এখানে কর্মস্থলে ফাউন্ডেশন ও অফিস বগুড়াতে আপনাদের পোস্টিং পড়তে হবে এবং শিক্ষা যোগ্যতা বলেছে বাণিজ্য বিভাগের স্নাতকোত্তর, অর্থনীতি, পরিসংখ্যান ও লোক প্রশাসন বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক বা সমান ডিগ্রি।
তবে উক্ত বিষয়সমূহে স্নাতকোত্তর পাশ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পেশা দক্ষতা, কম্পিউটার পরিচালনা সম্পূর্ণ কাজ জানতে হবে এবং অডিট কাজে বাস্তব অভিজ্ঞতা যাদের আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং 11 গ্রেড অনুযায়ী সর্বসাকুল্যে বেতন 17,600 টাকা এবং শিক্ষানবিশকাল 6 মাস 13,200 টাকা। এছাড়াও সংস্থার বিধি অনুসারে বছর 3টি উৎসব বোনাস, স্বাস্থ্য বিমা কার্ড ও স্বল্প খরচে হাসপাতাল চিকিৎসা সুবিধাপ্রাপ্ত হবেন। এরপর হচ্ছে টিএমএসের যে হ্যান্ডিক্রাফট বা শোরুমের যে নিয়োগটি, তো এখানে তিনটি মাত্র পদ রয়েছে। এই তিনটি পদের মধ্যে হিসাবরক্ষক পদসংখ্যা হচ্ছে 5 জন, এটি হচ্ছে বগুড়াতে। তো এখানে শিক্ষা যোগ্যতা বলা হচ্ছে হিসাব বিজ্ঞান বিভাগে 4 বছর মেয়াদী স্নাতক সমমান বা স্নাতক ডিগ্রি এবং বেতন ভাতা বলা হয়েছে 17 গ্রেড অনুযায়ী 12,000 টাকা এবং শিক্ষানবিশকাল 6 মাস 9,000 টাকা। তো ভাতা ও তথ্য সহ সংস্থার চাকরি বিধি অনুযায়ী ভাতা ও সুবিধা প্রদান করা হবে। 35 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। 5 নম্বর পদটি হচ্ছে শোরুম ইনচার্জ পুরুষ, পদসংখ্যা 3 জন, কর্মস্থল মোম ইন রিসোর্ট চত্বর, TMSS handicraft showroom, police plaza, Bogura. তো এখানে শিক্ষা যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে এইচএসসি পাস, কম্পিউটার পরিচালনায় দক্ষ থাকতে হবে। সুদর্শন স্মার্ট অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে এবং 25 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। এবং 6 নম্বরটি হচ্ছে বিক্রয়কর্মী পুরুষ, পদসংখ্যা 10 জন। এখানে TMSS handicraft showroom, police plaza, বগুড়াতে আপনাদের পোস্টিং হবে। তো এখানে শিক্ষাযোগ্যতা বলা হয়েছে এসএসসি পাস, সুদর্শন স্মার্ট অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে এখানে 20 থেকে 30 বছরের মধ্যে হলে এখন আবেদন করতে পারবেন। এবং আবেদন নিয়ম এবং শর্তাবলী দেওয়া আছে। এখানে আগ্রহী প্রার্থীকে অবশ্যই সদ্য তোলা 3 কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সক্রিয় মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষা যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ ও জাতীয় পরিচয়পত্র সত্যায়িত অনুলিপি সহ আবেদন পরিচালক HRM and admin বরাবর করতে হবে। আবেদন আগামী 30 জুন 2025-এর মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে টিএমএস ফাউন্ডেশনে, রংপুর রোড, ঠেঙ্গামারা, বগুড়া 5800 ঠিকানা পৌঁছাতে হবে। তো নিয়োগ পরীক্ষা তারিখ, সময়, স্থান মোবাইল SMS এর মাধ্যমে জানানো হবে। নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ সময় শিক্ষা যোগ্যতা, অভিজ্ঞতা মূল সনদ সঙ্গে আনতে হবে। ইতিপূর্বে টিএমএসে চাকরি করে অব্যাহতি গিয়েছেন তাদেরকে টিএমএস কর্ম অভিজ্ঞতা উল্লেখ করতে হবে। তো এই ছিল আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো সকলে আবেদন করবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।